মন।
2 মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি পেঁয়াজ, হ্যাঁ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। দর্শক, দেশি পেঁয়াজের পাইকার 22শে সেপ্টেম্বর 2024 রোজ আর রবিবার অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট। দর্শক, উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম দেশি পেঁয়াজের পাইকার দর্শক আতাইকুলা পেঁয়াজের হাট। দর্শক, গত হাটের মতোই কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে। তবে বাজারটা কেমন রয়েছে দর্শক, গত হাটের থেকে পরিবর্তন হয়েছে কিনা এবং এখন পর্যন্ত এটা সর্বোচ্চ সকাল বাজার সর্বোচ্চ সর্বনিম্ন কেমন রয়েছে জানিয়ে দেবো। চাষিদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকবেন। দর্শক, সেই সাথে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দাম কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দর্শক, সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকবেন। আর দর্শক, গুটি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজের বেসন। চাচা মিয়া এটার দাম বলছে, ব্যাপারীর দাম বলছে
45।
45 পর্যন্ত এখন পর্যন্ত বলছে, 45 বলছে। দর্শক, এটা এখন পর্যন্ত কিন্তু ব্যাপারী ভাইরা 4500 টাকা পর্যন্ত বলছে।
আবার কত দাম?
আর চাচা মিয়া, আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে? আপনি দিচ্ছেন কত হলে বা আপনি চাচ্ছেন কত?
এখন আনলাম কেমন, কত দাম হবে নি কোন?
হ্যাঁ, 5000 চাচ্ছেন এটা। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসলেন?
2 মন।
2 মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি পেঁয়াজ, হ্যাঁ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
800 700 বলতেছে, 38 7।
3800 পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে এখন?
আমি 900 হলে দিতে চাচ্ছি।
আর একটু সীমিত বলাই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।